ষষ্ঠ দিনের মতো প্রচার চলছে রাকসু নির্বাচনের। ছুটির দিনে ক্যাম্পাসে শিক্ষার্থী উপস্থিতি কম হওয়ায় বিশ্ববিদ্যালয় সংলগ্ন বিভিন্ন মেসে গিয়ে প্রচারণা চালাচ্ছেন প্রার্থীরা। এদিকে সকালে ইশতেহার ঘোষণা করেছে ইসলামী ছাত্রশিবির সমর্থিত সম্মিলিত শিক্ষার্থী জোট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
ক্যাম্পাসের শহীদ বুদ্ধিজীবী চত্বরে সংবাদ সম্মেলন করে এই ঘোষণা দেন ভিপি প্রার্থী মোস্তাকুর রহমান জাহিদ। বারো মাসে চব্বিশটি সংস্কারের প্রতিশ্রুতি দিয়েছে এই প্যানেল। এর মধ্যে প্রতি বছর নির্ধারিত সময়ে নির্বাচন বাস্তবায়ন করা সহ জুলাইয়ের আকাঙ্ক্ষা বাস্তবায়ন, ক্যাম্পাসে মানসম্মত খাবারের নিশ্চয়তা, সন্ত্রাস ও সহিংসতা বন্ধ অন্যতম। আগামী তেইশ সেপ্টেম্বর পর্যন্ত চলবে প্রচারণা। পঁচিশ সেপ্টেম্বর অনুষ্ঠিত হবে নির্বাচন। রাকসু নির্বাচনের আরও খবর জানবো, যোগ দিচ্ছেন সহকর্মী আহসান হাবিব অপু। অপু, এখন পর্যন্ত কতটি প্যানেল বা কতজন প্রার্থী তাদের ইশতেহার ঘোষণা করেছে, আর আজকে ক্যাম্পাসে প্রচারণা কেমন দেখছেন?
হ্যাঁ, আজকে বিশ্ববিদ্যালয়ের ছুটি, শনিবারের ছুটির কারণে বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীদের আনাগোনা কম। আর এরই মাঝে কিছুক্ষণ আগে থেকে শুরু হয়েছে বৃষ্টি, যে কারণে প্রচারের যে কাজটি যারা প্রার্থীরা যারা আসছেন তাদের মধ্যে এই মুহূর্তে আমরা যেটি দেখছি যে তারা মূলত বৃষ্টি থেকে বেঁচে যেখানে যে যেখানে আশ্রয় নিয়েছে সেখানেই তারা তাদের প্রচারের কাজটি করছে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বেশিরভাগ শিক্ষার্থী থাকেন ক্যাম্পাসের বাইরে ছাত্রাবাস বা ছাত্রীনিবাসে। মূলত আজকের দিনটাকে যারা প্রার্থী আছেন তারা সামনে নিয়েছে এইভাবে যে তারা ছাত্রাবাস বা ছাত্রীনিবাসে গিয়ে তাদের প্রচার কার্যক্রমটা চালাবে। সে অনুযায়ী বিভিন্ন জায়গাতে বিভিন্ন ছাত্রাবাসে কিন্তু সকাল থেকে যাওয়া শুরু হয়েছে। এরই মাঝে সকালে আজকে এগারোটার কিছুক্ষণ আগে ছাত্র শিবিরের পক্ষ থেকে তাদের যে ইশতেহার ঘোষণা করা হয়েছে সেখানে তারা শিক্ষার্থী বান্ধব একটি ক্যাম্পাস গড়ে তুলতে চান এবং শিক্ষার্থীদের বিভিন্ন সুযোগ সুবিধা যেগুলো প্রত্যাশা সেগুলো পূরণ করার জন্য আগামী এক বছর কাজ করবে তারা বিজয়ী হলে, এটি তারা বলছেন। আর এর বাইরে অন্যান্য যারা সকাল থেকে যারা যে সংখ্যক যারা প্রার্থীরা এখানে প্রচার চালিয়েছে তারা মূলত তাদের কথা তুলে ধরছেন এবং ছাত্রদলের পক্ষ থেকে বলা হয়েছে যে তাদের ইশতেহার ঘোষণার করার জন্য প্রস্তুতির কাজটি চলছে। আর এই পর্যন্ত রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এগারোটি প্যানেল ঘোষণা করা হয়েছে। এর মধ্যে ছাত্র শিবির এবং ছাত্রদল তারা পূর্ণাঙ্গ প্যানেল ঘোষণা করেছে, তেইশটি পদের জন্য তেইশ তেইশটি প্রার্থী ঘোষণা করছে। আর এর বাইরে অন্য যে নটি প্যানেল আছে তারা আংশিক প্যানেল ঘোষণা করতে পেরেছে। কারো হয়তো ভিপি আছে, জিএস আছে বা এজিএস আছে, কিন্তু নিচের অনেকগুলো পদের তারা প্রার্থী দেয়নি। তো সব মিলিয়ে নির্বাচনের যে মূল আমেজ সেটি কিন্তু শুরু হয়েছে। গত দুই তিন দিন ধরে প্রতিদিনই নির্বাচনী আমেজের বাড়ছে, নির্বাচনী উৎসাহ বাড়ছে। এই এই মুহূর্তে যেটি শিক্ষার্থীদের প্রার্থীদেরকে বলছেন যারা ভোটার, সাধারণ ভোটার, তারা যেটি প্রার্থীদেরকে বলছেন যে মূলত তারা যারা মূলত তাদের শিক্ষার্থীদের জন্য শিক্ষার্থী বান্ধব একটি ক্যাম্পাস গড়তে চায়, সত্যি সত্যি যোগ্য মনে হবে তাদেরকেই তারা ভোট দেবে। অন্যদিকে প্রার্থীদের পক্ষ থেকে ঘোষণা বলা হচ্ছে বারবার যে তারা একটি সুন্দর শিক্ষা প্রতিষ্ঠান গড়ার জন্য যেভাবে কাজ করতে হয় সেই জন্য তারা প্রস্তুতি আছে এবং আগামী দিনে সেভাবে কাজ করতে চান।
উপেক্ষা করে রাকসু নির্বাচনের প্রচারণা চালাচ্ছে প্রার্থীরা, সেই খবর জানাচ্ছিলেন সহকর্মী আহসান হাবিব অপু।